দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে, শনিবার আজ আঠারো নভেম্বর দুই হাজার তেইশ। কাউসার ভাই আসসালামু আলাইকুম।
আল্লাহ কই লাভ নেই। ওয়ালাইকুম সালাম ভাই।
এই যে মোবাইলে
মোবাইলে ভিডিও কলে গরু দেখাচ্ছে, দাম চলতেছে, বুঝছেন?
ভিডিও কলে গরু দেখাচ্ছেন, কই দেখি,
হ্যাঁ, যে এই যে এই যে এই যে এই যে এই যে
যে অন্ধকার,
হ্যাঁ, এই যে দেখেন,
কোথায় কোথায়?
এটা হচ্ছে কি ময়মনসিং।
ময়মনসিংহ। কয়টা গরু কিনবেন? ভিডিও কলে দেখাই।
হ্যাঁ,
কয়টা কিনবেন?
হ্যাঁ,
মানে কয়টা গরু কিনবেন?
গরু কিনবো পনেরো বিশটা।
কেনা হয়েছে?
ভিডিও কল না কেবল।
কেবল শুরু।
হ্যাঁ, আমার প্যাকেজে গরু নিতে চাইছে তো।
গরু নিতে চাইছে ওগুলো, তার সাথে আবার ভিডিও কলে হাটে দেখাচ্ছেন।
হ্যালো, এই যে এগুলা,
কোনটা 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 কয়টার দাম চলছে? কয়টাই?
এই যে একটা দুইটা, আর এই যে
কাটা হাজার কোনটা বললো আমরা একটু দেখি।
আটত্রিশ হাজার টাকা চাই লাস্ট টাইম, আটত্রিশ।
কয়টাই?
এই দুইটাই, এই দুইটা, এই দুইটা।
দুইটাই আটত্রিশ। এইটা আর এইটা। আপনি কত বলছেন? মানে উনি ভিডিও কলে কত বলছেন
উনি এখনো দাম বলে নাই আর কি, দেখাচ্ছে।
দেখাচ্ছেন? আটত্রিশ দাম চাইছে এই দুইটা। দেখছেন এখানে কিন্তু আরো দুইটা দেখা দেখে চলছে। আমরা একটু গরু দুটা সুন্দরভাবে দেখাই। এই দুটি গরু
হ্যাঁ ভাইজান, এই দেখেন,
এটা গরু ভাই
কত চাইছেন ভাই?
এক লাখ পনেরো ভাই, দু লাখ পনেরো জোড়াটা
এক লাখ দুই লাখ পনেরো।
এগুলা যদি আপনি নিতে চান কম বেশি করে কিনে দিতে পারবো, কোনো সমস্যা নাই, কিনতে পারবেন, ঠিক আছে? আপনি এই নগদে পঞ্চাশ হাজার টাকা নিলে এক গাড়ি গরু এখানে কিনে দিব আমি, কোনো ব্যাপারে টাকা চাইবে না। খালি আপনি খালি গরু দেখবেন, বসে এই পঞ্চাশও লাগবে না কয়ে দেন। এই যে দেখেন,
কত কাউসার ভাই কত বলছে এই দুটা?
পুরা ভাই।
আশি আশি বলছি, আশি।
আশি বলছেন, আর চাইছে কত? পনেরো। দেখছেন ভিডিও কলে দেখায় দেখায় কিন্তু গরু কিনছেন উনি। আমরাও একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। লাস্ট কত ভাইয়া?
ভাই এটা মনে করেন যে আর পাঁচ সাত হাজার টাকা হলে দিয়ে দিব ভাই।
পাঁচ সাত হাজার টাকা বাড়লেই দিয়ে দিবেন। আশি পর্যন্ত দাম বলছে। এখানে আরো একটা কিন্তু দেখা দেখি চলছে।
মাত্র দু দুইটা হাজার। আরে বেচেন
এটা কত? এটা কত?
এলে নিবেন না
এটা কি দাম দিচ্ছেন?
হ্যাঁ তিরিশ আশি যায় আছে।
কত দিচ্ছেন? তিরিশ। কত চেয়েছে? আশি। তিরিশ এবং আশি।
নুঙ্গুরের ঝুলটা দেখেন, মায়ের ঠেকে গেছে দেখেন।
তো নোংরে ঝুল মাটি থাকা দেখে কি হবে?
ও গরুর জাতোয়াল আছে না, কোনো গরুর লেজ দেখেন না, এই গরুর লেজ দেখেন,
লেজ বড়, লেজ বড় বলে কি ভালো?
জাতোয়াল গরু, এ জাত বড় জাতের গরু,
জাতওয়াল গরু, ওরে বাবা। দেখছেন এক লাখ তিরিশ দাম বলছে। আর কত? এক লাখ তিরিশ বললেন, কত
হ্যাঁ
প্রজেক্টের গরু ভাই।
চাইলো লাস্ট?
আশি যায় আছে।
আশি চাচ্ছে পোষার জন্য। মানে একেবারে ফিনিশিং ঠাকায় দেন তো কত হলে দিবেন?
হ্যাঁ ভাই, পালা গরু, গরু খুব ভালো গরু। ফিনিশিং ভাই পঁয়ষট্টি দিকে দেওয়া যাবে না। এখন যদি ওরকম হাতে কাতে লাগাল গারাক পাই, ওই দুই এক হাজার কমার ভাই দিয়ে দিব, যা হোক যদি গারাকটা পাই আমরা, তারপরে দেখা যাবে।
পঁয়ষট্টি দেওয়া যাবে না? হ্যাঁ হ্যাঁ, মানে পঞ্চাশের মধ্যে দেওয়া যাবে তো নাকি? যাবে না ভাই পঞ্চাশের মধ্যে? পঞ্চাশের মধ্যে হলে দেওয়া যাবে।
লাভ হোক আর লস হোক, যে মালিক দিব ওর লাভ হয় যেন, আমরা লস করে দিব মালিকটা যেন লাভ হয়।
এই এইটা দাঁত হইছে? দাঁত হইছে?
দুইটা দাঁত বাইরে গিয়ে
দুইটা দাঁত। কি দেখানো হয়ে গেছে?
দাম তো চলতেছে টুকটাক আর কি।
দাম চলছে। এটাও দেখলাম যে দেখাইলেন, এটা কত দাম বললেন?
এটা চল্লিশ ভাঙবা করেছিল,
চল্লিশ ভাঙা বলছেন। কত চেয়েছে?
বেচা আছে পঁচাত্তর,
পঁচাত্তর। পঁচাত্তর বলতে কত?
একশো পঁচাত্তর চাই আছে।
একশো পঁচাত্তর চাচ্ছে, তো অস্বাভাবিক দাম চাইছে মনে হয়। কত হলে দেওয়া যাবে ভাই?
আটচল্লিশ হলে দিয়ে দেবো।
আটচল্লিশ। আর চল্লিশ ভাঙাতে, মানে ভাঙাতে বলতে তো অনেক নিচেও বোঝায় আবার কাছাকাছি বোঝায়।
আমি চল্লিশ ভাঙতে বলছি, চল্লিশ ভাঙতে বলতে মনে করো পঁয়ত্রিশের উপর, আর পঁয়ত্রিশ ভাঙি হলে মনে করো তিরিশ থেকে পঁয়ত্রিশের মাঝামাঝি।
পঁয়ত্রিশের উপর, পঁয়ত্রিশ। ও আচ্ছা, চল্লিশ ভাঙা মানে পাঁচ হাজার টাকা কম বেশ।
হ্যাঁ ব্যবধান।
আর উনি চাইলো আটচল্লিশ।
এই গরুগুলো পছন্দ করবে।
এটাও দাম দিছিলেন?
হ্যাঁ জি,
এটা কত দিছিলেন?
পনেরো হাজার, পনেরো
কত? পনেরো।
পাগল সাজিকে যদি আটত্রিশ করতে তাতে দিবে না পনেরো হাজার।
আর কত চাইছে? কত চাইছে লাস্ট
দাম যা আছে মেলায়।
মেলায় বলতে?
ষাট।
ষাট।
আচ্ছা
ষাট আর পনেরো, অনেক টাকা ডিফারেন্স।
আরে বাবা আটত্রিশ হাজার খরচা তা তো দিনা না,
আটত্রিশ হাজার কত তবুও দেন না? আচ্ছা আচ্ছা,
না বিশ হাজার হবে না দিলে
আটত্রিশ খরচা ভাই তা তো দিনা রে।
আটত্রিশ কেজি তবুও দেন, আপনাকে বীজ দিবে কিভাবে?
কইয়া পাটা সবাই।
পারি কিন্তু কেমন?
এখনো তো সময় আছে, কেবল তো বাজে একটা, এখনো তো তিন ঘন্টার সময় আছে।
এখন যদি তোরা কোয়েন তাহলে তো তোরা কইলে তো আমার
হ্যাঁ হ্যাঁ,
পঁয়ত্রিশ আটত্রিশে গরু মনে কর তিরিশও বিক্রি হয়, তো পঁচিশও
কিছু নেই।
তিরিশ, তিরিশে বিক্রি হয় কাস্টমার উপর দিবে।
বিক্রি হয়, ওইটা কাস্টমারের উপর। কাস্টমার না থাকলে তো দিবে।
কেমন মনে হচ্ছে কাস্টমার আছে?
কাস্টমার নাই ভাই, না।
কাস্টমার নাই। আচ্ছা, এই যে ভিডিও কলে দেখালেন, উনি কি প্যাকেজ নিতে চাইছে নাকি নিয়েছে?
উনি কালকে বাসায় আসছিল, বাসায় আসে গরু দেখে গেছে।
হ্যাঁ,
উনি এখন রংপুরে আছে, কাঠ নিয়ে আসছিল, এখন বিষয় হচ্ছে ওনার হঠাৎ করে সর্দি জ্বর, তাই আমার
রংপুরে আছে। হ্যাঁ, যার কারণে
আমার প্যাকেজটা নিবে, নেওয়ার পর বাড়তি আরো কিছু গরু নিবে, বড় গরু, বুঝছে?
হ্যাঁ বড় গরু যেগুলো দেখাইলে
ভিডিও কলে দেখার জন্য বললো, তো দেখাইলাম। তো এগুলা মোটামুটি এখন মনে করো পঁচিশ বলতেছে।
হুম
এখন দেখি ইনারা তো বলে আটত্রিশে কম দিবে না।
এখন দাম ভাঙাতে ভাঙাতে যদি হয়,
আটত্রিশ বলতেছে।
হ্যাঁ, এখন ভাঙ্গাই এখন মোবাইলে অডিও কলে কথা বলে, যদি নিতে বলে কি বানা দিয়ে আমি নিয়ে চলে যাবো, উনি আসে নিয়ে চলে যাবে আমার ওখান থেকে।
তাহলে নেবেন। আচ্ছা, আসে নিয়ে চলে যান। তো সব মিলিয়ে আজকে বাজারের পরিস্থিতি কেমন?
বাজার পরিস্থিতি ভালো হবে না ভাই, খারাপ,
বাজারের পরিস্থিতি আজকে খারাপ রে বাবা,
খুবই খারাপ।
খুবই খুবই খারাপ।
আসলে খারাপ, লস করছে।
লস করলেন না লাভ করলেন?
এরকম গরু কালকে বিক্রি হয়েছে ষাট হাজার, আর I last করে দিয়েছি বিয়াল্লিশ হলে দিব, না হলে পাই না, বহুত লস তাও।
হ্যাঁ, আর আজকে তার মানে বিশ হাজার কমে গেল,
হ্যাঁ, আজকে খরিদ্দার নাই।
খরিদ্দার নাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো কৌশল ভাই।
জি ভাই, zero one seven five eight double two three one seven one seven one.
Zero one seven five eight double two three one seven one. তাহলে আপনার টার্গেটে এটা সর্বোচ্চ বিশ পর্যন্ত কত?
পঁচিশ পঁচিশ হইলেও নেওয়া যাবে, কিন্তু নিচ থেকে ধরতে হবে।
পঁচিশ হলে নেওয়া যায়। আর চাচা আটত্রিশের নিচে দিবেন না?
আরে বাবা আটত্রিশ বলতেছে দিন।
ও মানে বাড়তে হবে, দেখছেন এই যে এটা। ঠিক আছে, ধন্যবাদ। আর এই জোড়াটা কত হলে নেওয়া যায় আপনার টার্গেটে? পঁচিশ, দুই লাখ পঁচিশ। আর ওনারা লাস্ট কত চাইলো?
আটত্রিশ।
আটত্রিশ। ঠিক আছে। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।